আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে একটা গরু রয়েছে এবং এই গরুটা খেতে খুবই ব্যস্ত। হয়তো সকালবেলা সে খাওয়া দাওয়া করে নাই ঠিকভাবে, রাত্রে ঘুমাইছে কিনা তাও বলতে পারবো না। অনেক খিদা, এই গরুটার পেটে হয়তো অনেক ক্ষুধা আছে, তার জন্যই কারোর দিকে না তাকাইয়া একভাবে খেয়ে চলেছে, খেয়ে চলেছে, খেয়েই চলেছে। তার মানে হচ্ছে ওর প্রচুর খেতে হবে জীবনে, ওর প্রচুর খেতে হবে। ও অন্য কিছু কখনো দেখে না, ও শুধু ঘাস চোখে দেখে। আপনারা কিন্তু দেখতে পারতেছেন কোনো দিকে তাকাইতেছে না। এই একটু তাকা না এইদিকে, না না তাকাবে না, রাগ করেছে হয়তো। হ্যাঁ, অনেক সুন্দরভাবে খাইতেছে কিন্তু, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। হ্যাঁ, হয়তো রাত্রে ঘুম হানায় ওর, ও তার জন্য অনেক খিদা পেয়ে গেছে, ওর মাথায় অনেক দুশ্চিন্তা, বাসায় ঠিকভাবে রান্না বান্না হয় না হয়তো, তার জন্য ও মাঠে চলে আসছে খাওয়ার জন্য। আপনারা দেখেন, যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারবো।